হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিসের জন্য বানাইছে আপনারা অবশ্যই জানেন, আর ভিডিওর থাম্বনেলে অবশ্যই দেওয়া আছে কি নিয়ে ভিডিও। তো আমরা কিভাবে মাস্টার এজেন্ট নিব সেটা আপনাদের দেখাবো আজকে ফুল প্রসেসিং। আর হচ্ছে এটা হচ্ছে melbet এজেন্ট। আচ্ছা, melbet যেভাবে নিতে হয় 1xBet একইভাবে নিতে হয়। তো একবারে ফুল মাস্টার এজেন্ট কীভাবে নিব দেখেন আপনারা। তো এখানে হচ্ছে এই যে ওরা বলছে হচ্ছে আপনার $102 লাগবে, আর ডলারটা অবশ্যই স্কেলার কিংবা RTM কিংবা হচ্ছে পারফেক্ট মানি বাইন্যান্সে থাকতে হবে। আর অবশ্যই আপনার এই চার পাঁচটার যে কোনো একটা কিন্তু থাকতে হবে, নাই RTM থাকতে হবে, নাই বাইন্যান্স থাকতে হবে। আর এখানে বলছে আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। আর এই যে বলছে আপনার বয়স 18+ হইতে হবে। তারপরে এই যে বলছে আপনার ডিপোজিট কমিশন থাকবে 5% আর উইথড্র কমিশন থাকবে 2%। আর এই যে আপনার যে বেতনটা পাবেন এটা মাসের 3 তারিখে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। যাই হোক, পরে লিখলাম আমি ওকে। তারপর লিখলো do you, যাই হোক বলছে আপনার ডলারটা রেডি আছে, তো বলছে আমার ডলার রেডি আছে। তো পরে ওরা আমার কাছে এনআইডি কার্ড চায়। পরে হচ্ছে এই যে মানে হাতে ধরে একটা সেলফি চায়, পরে এই পাশের একটা ছবি ওই পাশের একটা ছবি চায়। যাই হোক, আমি সব কিছু দিই, মানে আমি ওদেরকে বলে আমার কিছু সময় দেন, তো আমি ছবিগুলো তুলে দিয়ে দিই। যাই হোক, ছবিগুলো দেখাবো না, যাই হোক একজনের পার্সোনাল সিকিউরিটি। যাই হোক, এই যে পরে আমি নিচে চলে আসলাম দেখেন। তো এখানে হচ্ছে ওরা বলে একটা ফুল ভেরিফাইড করে অ্যাকাউন্ট খুলতে, মানে একবারে ফুল ভেরিফাইড। তো এখানে আমি একটা ফুল ভেরিফাইড করে অ্যাকাউন্ট খুলবো। এই যে ফুল ভেরিফাইড করে একটা অ্যাকাউন্ট খুলছি, মানে এটা বিডিটি অ্যাকাউন্টই। তো এই অ্যাকাউন্টে আমাকে মানে ডলারটা লোড করতে হবে, ডলারটা মানে RTM দিয়ে লোড করতে হবে কিংবা বাইন্যান্স দিয়ে লোড করতে হবে। যাই হোক, এই তারপরে হচ্ছে যে আমার বলে এভাবে করে একটা ছবি দেন, পরে আমি দিই। দেওয়ার পরে দেখেন পরে আমারে বলে হচ্ছে আপনি ডলারটা কি দিয়ে লোড করতে চান, আমি বলি RTM দিয়ে। তো আপনারা যদি আপনাদের বাইন্যান্স থাকে তো আপনারা বাইন্যান্স দিয়ে লোড করতে পারবেন। তো পরে বলি, পরে ম্যানেজার বলে ওকে। তারপরে বলে হচ্ছে $102 লোড করতে আমারে। বলে বলছে যে প্লেয়ার অ্যাকাউন্টে লোড করতে। পরে যে আমি হচ্ছে আপনার লোড করছি 13,000 টাকা, $102 প্রায় 13,000 টাকা এসে বিডিটি। দেখেন এই যে এখানে ই ওয়ালেট দিয়ে বা আপনি RTM দিয়ে লোড করছি, দেখেন এই যে ই ওয়ালেট। আচ্ছা যাই হোক, তো এই যেখানে 13,000 টাকা লোড করা হয়েছে। তো এটা ফুলি 13,000ই আমাদের মুখ মানে টিম ক্যাশে চলে যাবে, মানে melbet team cash. তারপরে আমি এখানে বলছি আমার ডিপোজিট করা ডান। তারপরে ওরা বলছে আপনার লোকেশন কোন জায়গায়। পরে আমি হচ্ছে লোকেশন দিছিলাম, লোকেশন যাই হোক যে ওখানে নিচে দেওয়া হয়েছে, মানে লোকেশনের এটা কোডটা চাইছিল তো। তারপর হচ্ছে এই যে আমার এই ফুল লিস্টটা দেয়, তো লিস্টটা আমি যে পূরণ করে দিয়ে দিই ফুল লিস্ট।
তো এখানে কি কি আমি উইথড্র অ্যাড্রেস দিছি, তারপরে হচ্ছে কি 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 দিছি। যাই হোক, এটা একটা ভাইয়ার করে দিছি। যাই হোক, এই মাস্টার এজেন্ট একটা ভাইয়ার নিয়ে দিছি। দেখেন এখানে সব দেওয়া হয়েছে। তো এটা মনে করেন একটু থেকে একটু ভুল গেলেই কিন্তু আপনার সব শেষ হয়ে যাবে, একটু থেকে একটু ভুল গেলেই। যাই হোক, এখানে হচ্ছে আমি সবকিছু দেওয়ার পর ম্যানেজার বলে ওকে, ম্যানেজার পরে আমার কাছে 2 দিনের সময় চায়, মানে এটা রেডি করতে 2 দিন লাগবে। তো এই যে দেখেন ওখানে ফেব্রুয়ারি 21 তারিখ, তারপরে এখানে 22 তারিখ। তো 22 তারিখে একদিন পরে আমাকে নক দেয়, 1 থেকে 2 দিন লাগে ওরা বলে। পরে আমাকে নক দেয় হ্যালো। হ্যাঁ, তো নক দেওয়ার পরে হচ্ছে এই যে পরে আমাকে একটা ভিডিও কল দিতে বলে, মানে দেখে আসলে ম্যানেজারগুলো ঠিক আছে নাকি। যাই হোক, পরে রাখলাম ওকে। তো আমার ভিডিও কল দেয়, পরে আমি ভিডিও কলে যাই, যাওয়ার পর পরে বলে ওকে। পরে এই যে নিচে এখানে হচ্ছে আপনার ইগুলো দিয়ে দেয়, মানে রেডির আইডি পাসওয়ার্ডগুলো দিয়ে দেয়, আর রেডি নামানোর লিঙ্কগুলো দেয়, সবই দেখাবো আপনাদেরকে। তো এখানে দিয়ে দেয় রেডি, যে দেখেন এখানে রেডির লিঙ্কটা দেয়, তার নিচে আইডি পাসওয়ার্ডগুলো আছে। যাই হোক, আপনাদের তো আইডি পাসওয়ার্ড আর দেখানো যাবে না। তো যাদের এই যে দেখেন এখানে রেডি নামানোর পর পরে হচ্ছে সবই এগুলা কিছুই নেই, এমনি নিয়ম কারণ। যাই হোক, তো এখানে হচ্ছে ডাইরেক্ট রেডিতে কোনো যদি সমস্যা হয় তো এখান থেকে যোগাযোগ করতে পারবেন, এটাও আপনাদের দেখাবো। তো দেখেন এখানে রেডি সব ফোনেই নামানো যায়। আর হচ্ছে দেখেন রেডি, এটা হচ্ছে রেডি অ্যাপস, হচ্ছে মাস্টার এজেন্টের মূল অ্যাপস, যেটা দিয়ে আপনি ম্যানেজারের সাথে কথা বলবেন। তো দেখেন আমি রেডি অ্যাপসে ঢুকবো, মানে রেডি অ্যাপস কীভাবে নামাবেন আপনারা। তো দেখেন, তো আমার এটা ঢুকতেছে, দাঁড়ান রেডি অ্যাপসে। তো এখানে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন নামাইতে পারবেন, তারপর আবার হচ্ছে অ্যাপেল ভার্সন নামাইতে পারবেন, তারপর হচ্ছে পিসি ভার্সন নামাইতে পারবেন। এখানে অনেকগুলো ভার্সন আছে। যাই হোক, তো যার যে ফোন, যার যে পিসিতেও আপনারা রাখতে পারবেন, যার যে মনে দেখেন এগুলো সবই আছে। আপনারা ল্যাপটপে নামাইতে পারবেন, কম্পিউটারে নামাইতে পারবেন, দেখেন সবই আছে এগুলো, 4টা ডিভাইসে আপনারা নামাইতে পারবেন। আবার অনেকে বলে আইফোন এটাকে নামান যাবে, এটা আইফোনেও নামান যাবে, আইফোনের ডাউনলোডও সিস্টেম করা আছে। তো দেখলেনই তো সব কিছু। তারপরে হচ্ছে আপনাদের আমি হচ্ছে দেখাবো মানে রেডি, এই রেডি অ্যাপসটা যদি ডিলিট হয়ে যায় তো এখানে আপনি কি করবেন, মানে আইডি পাসওয়ার্ড দিয়ে এটা তো লগ ইন করতে প্রত্যেকটা বার কোড লাগবে। ফার্স্টে একবার খালি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো যদি এটা রেডি একসময় ডিলিট হয়ে যায় তো কি করবেন, দেখেন এটা হচ্ছে রেডি ম্যানেজার, মানে ওই যে আপনাদের নিচে দিয়ে লিঙ্কটা দেখাইছিলাম ওইটা। তো আমি এখানে SMS করছিলাম, আমার রেডিটা ডিলিট হয়ে গেছে। সত্যি একদিন রেডিটা আমার ওই যার রেডিটা আমি নিয়ে দিছিলাম, মানে যে ভাইয়ের, ওই রেডিটা ডিলিট হয়ে গেছিলো। তো এই দেখেন রেডিটা আমি কিভাবে নিছিলাম, এই যে রেডিটা দেখেন পরে ডিলিট হয়ে গেছিলো। আমার ম্যানেজার এইগুলো চাইছিল, তো আমি এগুলো দিয়ে দিলেই আমার রেডিটা আবার ঠিক করে দিবে। যাই হোক, তো দোয়া লাগছিল না, পরে তো একাই ঠিক করে নিছিলাম আমি নিজেই, এগুলো লাগছিল না পরে কিছুই। যাই হোক, আমি ঠিক করার জন্য নক দিছিলাম। তো এই যে এটা হচ্ছে real manager ready team cash. তো যাই হোক, তো দেখলেনই তো সব কিছু। তো আমি হচ্ছে আর আপনাদের আর একটা জিনিস দেখাই দিব আমি, দাঁড়ান। আর মুভ ক্যাশ কি আর টিম ক্যাশ কি? তো এখানে দেখেন এই যে মুভ ক্যাশ হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে টিম ক্যাশ। তো এখানে লেখাই আছে নিচে। তো মুভ ক্যাশের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে টিম ক্যাশে লগ ইন হবে না, আর হচ্ছে টিম ক্যাশের আইডি পাসওয়ার্ড দিয়ে মুভ ক্যাশে লগ ইন হবে না, বুঝছেন? তো এই যে এটা হচ্ছে মুভ ক্যাশ, আর হচ্ছে এই যে এটা টিম ক্যাশ, এটা হচ্ছে টিম ক্যাশ। তো আপনাদেরকে দুইটাই আমি হচ্ছে ঢুকে ঢুকে দেখাবো। ভিতরে কিন্তু দুইটাই এক, জাস্ট অ্যাপসের চেহারাটা অন্যরকম কি আর। দেখেন এই যে মুভ ক্যাশ আমি ঢুকে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে এরকম, দেখেন লোডিং নেবে, যা সাদা এটা হয়ে থাকবে। অবশ্যই কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে মুভ ক্যাশ আর এটা হচ্ছে টিম ক্যাশ। দেখছেন সবই এক, ফুল এক, কিন্তু অ্যাপসের কোয়ালিটিটা আলাদা। কিন্তু এটার আইডি পাসওয়ার্ড দিয়ে ওটাই লগ ইন হবে না, ওটার আইডি পাসওয়ার্ড এটা লগ ইন হবে না। তো আর যাদের এজেন্ট নিতে সমস্যা হবে, মাস্টার এজেন্ট নিতে সমস্যা হবে, অবশ্যই আমাকে ইমো কিংবা WhatsApp এ নক করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে রাখবো।
আর যাদের সাব এজেন্ট লাগবে তারা আমাকে নক করবেন, সাব এজেন্টও দেওয়া যাবে। আজকের ভিডিওটা এটুকুই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।